উফ কি গরম। কোথাও ভাত নিয়ে আসো তো আপু,
দাঁড়াও ভাইয়া, নিয়ে আসতেছি তো।
নিয়ে আসো। এই ভাত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে bhat khawa খাবার ব্যবসায় দিয়েছি, বেদাম বিক্রি করতে গেছিলাম। তা আজকে তো আজকে ফাতেমার আমি আমরা বান্ধব ফাতেমা এই করা ভাত,
আর আমি এই করে ভাত নিজেই খাবো।
হ্যাঁ আর নেই, তাই এই কটা ভাত তোমার আর হবে না। আসো বসো, তুমি চলে আসো, আসুন কেন বসে দিয়ে এসো। আসো। হ্যাঁ বন্ধুরা, আজকে ডিম রান্না করছে অনেকদিন পর। আজ কালকের তরকারি ছিল একটু, এই দেখুন বেগুন দিয়ে দিয়ে এইটা রাঁধছে আজকে। কালকে বেগুন এই পাশে গাছের দিয়ে উঠাই কালকে রান্না করছিল রাত্রেবেলা, আমাকে প্রত্যেকদিন রাত্রেবেলা রান্না করে। তো আজকে দুপুরবেলা একটু ডিম রান্না করছিল, চল্লিশ টাকা ডিম কিনে এসেছিল চারটে, ভাগ করে খাওয়া লাগছে এক একটা। তো আমি আর প্রথমে এইটা ভাগ করে খাবো, প্রথমা ভাগ করে খাবো। আর এতদিন মেলা দিন এই বাড়ির ভিতরে ছাপ পাচ্ছি, কচু শাক, কচুর বই, বেগুন টেগুন ওইগুলো উঠায় উঠায় রান্না করে খাচ্ছি। আজকে মেলা দিন পর ডিম রান্না করছে, ডিম কিনে নিয়ে আসছে। তো আমি আর প্রথমে খাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। তাহলে এক পাশ খাও, এই পাশ খাও আপু, এই পাশ খাও, বেগুন
বেগুন।
আচ্ছা তাহলে এইটা দিয়ে খাও, খাও তাড়াতাড়ি খাও। কালকে বেগুন রাত্রেবেলা রান্না করছিল, খুব মজা বেগুন খাইতে, বেগুন দিয়ে খাই, তবে ডিম দিয়ে খাওয়ার আপনাদেরকে দেখাবো। আমি যে ভাতে মাখাই খাও তাড়াতাড়ি, জপতে জপতে খাও, খুব খিদে লাগছে। এবারে ভাত
এবার সব তো তুই খেয়ে ফেললি।
বললাম না, এই তো তোমার জন্য রয়েছে,
এই দু ভাত।
তোমার হবে না একটু দে। তো বন্ধুরা মেলা কষ্ট হয়ে গেছে, মেলা কোন হাঁটছি রাস্তায়, তেমন খুব খিদে লাগছে, এই জন্য ভাত খাচ্ছি মেলা। ফতেমা খায় নাই, ফতেমা আর আমি এখন খাচ্ছি, খুব খিদে লাগছে, খাও। আর চলি মামের কথা বন্ধুরা, ফতেমাকে খাওয়াই দিলাম, আমি ফতেমাকে খাওয়াই দিলাম।
তো বন্ধুরা প্রথমে করে কাক মেলা খিদে লাগছে, আমি মেলা গাইছি। তো আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, খুব কষ্ট হয় আমাদের বন্ধুরা। এখন বন্ধুরা এখন বাপকে খাওয়া লাগবে বন্ধুরা, ঠিক মতো প্যান করে নাই বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করেন বন্ধুরা, একটা শেয়ার করেন বন্ধুরা। একটা শেয়ার করলে বন্ধুরা কি বা হয় বন্ধুরা, অনেক কিছু পাঁচ দশ টাকা দান করে দেন বন্ধু, একটা শেয়ার দান করেন বন্ধুরা প্লিজ বন্ধুরা, একটা লাইক করেন বন্ধুরা। আপনাদের কাছে এটা আমার আবদার বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা একটু লাইক একটু শেয়ার করেন বন্ধুরা। একটু শেয়ার করলে কি হয় বন্ধুরা, মানুষের পাঁচ দশ টাকা দান করেন বন্ধুরা, আমাকে একটা শেয়ার করেন বন্ধুরা। বন্ধুরা আমি একদিন বন্ধুরা আমার একটা ভিডিও শেয়ার করেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ। আমার আব্বু নাই বন্ধুরা, প্লিজ বন্ধুরা। আমার যখন পাঁচ মাস পাঁচ মাস বেশি বয়স তখন বন্ধুরা আমার আব্বু চলে গেছে বন্ধুরা, পাঁচ বছর বয়সে। প্লিজ একটু সাপোর্ট করুন বন্ধু, একটা শেয়ার করুন বন্ধু। আমার ভিডিও একটা শেয়ার করে একটা শেয়ার করলে বন্ধুরা কি হয় বন্ধুরা, একটা ভিডিও একটা শেয়ার করুন বন্ধু, একটা শেয়ার বন্ধুরা, বেশি না, একটা শেয়ার, সবাই যদি একটা করে শেয়ার করেন বন্ধুরা আজ একজনের কাছে যাবে, সে একটা শেয়ার করলে আর একজনের কাছে যাবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনার কাছে এটা আপনার বন্ধুরা, আমাদের বেলা কষ্ট বন্ধুরা, প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন বন্ধুরা। তো খুব কষ্ট বন্ধুরা, আমি এই তিন বন্ধুরা, আমি এক তিন ভিডিও একটা শেয়ার করুন, কত হাজার হাজার নাচ গানের ভিডিও শেয়ার করেন বন্ধুরা, একটা ভিডিও শেয়ার করেন বন্ধুরা। বন্ধুরা এই বলে আজকে বেরোতে হয়ে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।